দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি মীরা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়া শিবপুরের টার্ফ 99 ক্লাবে। উদ্দেশ্য তো অবশ্যই একটা আছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো এই মুহূর্তে এখানে অনুষ্ঠিত হচ্ছে first Higaonna Morio Cup All India Karate Championship, অর্থাৎ নাম শুনেই বুঝতে পারছেন যে ন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে সেন্সেই সন্দীপ সেনগুপ্ত। তিনি এই Higaonna Morio Cup karate championship যেটা হচ্ছে তার এক মূল স্তম্ভ। তার ডেজিগনেশনটা হলো তিনি হচ্ছেন হিগাওনা গোজুরিউ কারাটেডো ইন্ডিয়ার বেঙ্গলের প্রেসিডেন্ট। কথা বলে নেব তার সাথে। সন্দীপবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
আজ এখানে যে first Higaonna Morio Cup হচ্ছে, অল ইন্ডিয়া ক্যারাটেডো চ্যাম্পিয়নশিপ যেটা এখানে হচ্ছে, অর্থাৎ যে ন্যাশনালটা এখানে হচ্ছে, এখানে প্রথম এজ ক্রাইটেরিয়া হচ্ছে 0 থেকে 6 ইয়ার্স, অর্থাৎ 0 থেকে 6 বছর, একদম ছোট ছোট বাচ্চারা, সেখানে 3 বছর, 4 বছর, 5 বছরের বাচ্চারাও পার্টিসিপেট করছে। তো এই যে বাচ্চাদের এতটা আগ্রহ এবং সেই সঙ্গে অভিভাবকদের সাপোর্ট এবং অভিভাবকদের যে সেই ইন্টেনশন যে হ্যাঁ আমার বাচ্চাকে আমি ক্যারাটে শেখাবো এবং সে ক্যারাটে করবে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? এই বিষয়ে মানে এই কারণে ক্যারাটে আগামী দিনে আরো কতটা উন্নত হতে পারে?
একদম একদম। আর এই যে ছোট ছোট বাচ্চারা খেলছে, এটা তো এক নম্বর আমাদেরকে মানে খুব ভালো লাগছে আমাদের কাছে। দ্বিতীয় নম্বর, আমরা যখন ছোট ছিলাম তখন এত ছোট ছোট বাচ্চারা কিন্তু কেউ খেলতো না, তখন বড় বড় বাচ্চারাই খেলতো। কিন্তু এখন ক্যারাটের এত উন্নতি হচ্ছে, আগামী দিনে আরো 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 অনেক ভালো জায়গায় যাবে। এবং এই যে ছোট ছোট বাচ্চারা তারা খেলছে প্রত্যেকে, এবং তাদের অভিভাবকদের, এবং সবার আগে আমি অভিভাবকদের ধন্যবাদ জানাবো যে ছোট ছোট বাচ্চাগুলোকেও উৎসাহিত করছে ক্যারাটের দিকে আসার জন্য, এবং সেটা আমাদের কাছে খুবই ভালো লাগার বিষয়। এবং আজকে যখন খেলছে এই ছোট ছোট বাচ্চাগুলো ফাইট করছে, কিক মারছে, পাঞ্চ মারছে, এবং সেটা খুবই ভালো দিক এবং খুব ভালো লাগছে। এবং ওরা আগামী দিনে খুব ভালো জায়গায় যাবে। এবং আমার মনে হয় যে আগামী দিনে আমাদের এই ক্যারাটের ভবিষ্যৎ অনেক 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 ভালো জায়গায় যাবে।
হিগাওনা মরিও কাপ যেটা হচ্ছে, হিগাওনা গোজুরিও ক্যারাটেডো ইন্ডিয়ার যে উদ্যোগ, যে নতুন উদ্যোগ Higaonna Morio Cup, Higaonna Goju-ryu Karate-do India এর পরবর্তী লক্ষ্য কি?
এই হিগাওনা মোরিও ক্যারাটেডো ইন্ডিয়ার লক্ষ্য বহুদূর। আমরা এই প্রথম এই চ্যাম্পিয়নশিপটা করাচ্ছি। আমরা কিন্তু ইন্ডিয়াতে অলরেডি 3 বছর এসে গেছি। আমরা কিন্তু এই প্রথমবার আমরা ন্যাশনাল গেমসটা করাচ্ছি এবং আমাদের লক্ষ্য আগামী দিনে বিশাল বড় করে আমাদের এই ফেডারেশনটাকে গোটা অল ইন্ডিয়ায় আমরা ছেড়ে দিতে চাইছি। এবং সেই জায়গা থেকে আমাদের অনেকগুলো স্টেট অলরেডি আমাদের সঙ্গে যুক্ত এই মুহূর্তে। এবং আমরা বেঙ্গল থেকে যে আমাদের বেঙ্গল যে ইউনিট আছে, আমাদের সঙ্গে সেন্সাই অঙ্কুর আছে, সেন্সাই দেবল আছে, সেন্সাই ধনঞ্জয় আছে বা অর্ক আছে, সব সেন্সিরা আছে এবং সবাই একটা হচ্ছে বড় বড় স্তম্ভ এবং তাদের সবার যা প্রচেষ্টা এবং সেই প্রচেষ্টা থেকে আমি এই বেঙ্গলের হেড হয়ে, প্রেসিডেন্ট হয়ে বলছি যে আগামী দিনে আমাদের বেঙ্গল তো অনেক বড় জায়গায় আমরা নিয়ে যাবই এবং সেই সঙ্গে প্রত্যেকটা স্টেট যেভাবে কাজ করছে, আমাদের অল ইন্ডিয়ার বুকে আগামী দিনে হিগাওনা মরিও 100%।
নিউজ প্রাইমের মাধ্যমে নিউজ প্রাইমের দর্শকদের এবং আজকে এখানে যে পার্টিসিপেন্টরা এসছে, ছোট ছোট বাচ্চারা এসছে, সিনিয়র পার্টিসিপেন্টরা এসছে এবং তাদের অভিভাবক যারা রয়েছে, তাদেরকে কি বার্তা দেবেন?
আর তাদেরকে বার্তা দেবো যে একটাই, যে তোমরা খেলাটা চালিয়ে যাও। প্রত্যেকটা পার্টিসিপেন্টস খুব ভালো খেলছে। দেখো, স্পোর্টস মানে হচ্ছে সেখানে হার জিত থাকবে, কেউ একজন জিতবেই, এটা 100%। একজন জিতবে, একজন হারবে। এখানে কারোর মন খারাপ করার কোনো জায়গা নেই। পার্টিসিপেশনটা হচ্ছে মূল লক্ষ্য। পার্টিসিপেশন করলো এবং যারা আজকে হয়তো পেলো না, মেডেল পেলো না, আমি তাদেরকে বলবো খেলাটা চালিয়ে যাও। আজকে তুমি পাওনি, আগামী দিনে তুমি পাবে। আজকে যে পেয়েছে সে হয়তো আগামী দিনে নাও পেতে পারে। এইভাবে হার জিত থাকবে 100%।
খেলা মানে হার জিত আছে,
স্পোর্টিং মেন্টালিটি নিয়েই আমাদেরকে খেলতে হবে। ক্যারাটে কিন্তু আমরা একটা টাইমে জানতাম শুধু সেলফ ডিফেন্স, এখন কিন্তু ক্যারাটে সেলফ ডিফেন্স নয়, এখন স্পোর্টস, এখন স্পোর্টস, যেখানে আমরা আগামী দিনে অলিম্পিকেও আমরা আমাদের ক্যারাটেকে দেখতে পাবো।
স্পোর্টসেও রয়েছে।
এবং সেই জায়গা থেকে বলছি, স্পোর্টিং মেন্টালিটি নিয়ে প্রত্যেকটা বাচ্চাকে খেলতে বলবো, সে আজকে টুর্নামেন্টে মেডেল পাক আর না পাক। এবং প্রত্যেকটা অভিভাবককে আমার তরফ থেকে ভীষণভাবে আমি ধন্যবাদ জানাবো যে তারা তাদের বাচ্চাদেরকে এরকম ভাবে ইন্সপায়ার করছে ক্যারাটের জন্য। এবং তাদেরকে আমি বলবো যে আগামী দিনেও যেন এভাবেই ক্যারাটের সঙ্গে লেগে থাকে, বাচ্চার ভবিষ্যৎ কিন্তু খুব ভালো জায়গায় যাবে।
ভিডিও জার্নালিস্ট মঞ্জুলার সাথে নিউজ প্রাইমের জন্য নীরা সাহা, হাওড়া, শিবপুর।